এটা এটা জল
চলে আসলাম আজকে একটি নতুন কালেকশন নিয়ে, একদম নতুন কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের ইজাম খান কোম্পানির নতুন একটা সুতি ড্রেস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Banglar Achol এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত।
হোয়াইট
অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
নানান পদের।
সাথে সাথে ভিডিওটাকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা সুতি ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট কটন ভালো মানের ড্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ড্রেসটা, ঠিক আছে। এটা সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট। এই এক ব্যাগের ভিতরে পাঁচটি থ্রি পিস থাকে, পাঁচটা পাঁচ ক্যাটালগের, সব কয়টা কালারই খুব চমৎকার এবং কাপড়গুলোর মান এত ভালো। সুতি মানে কি একশো একশো সুতার সুতি, এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা। ইনশাল্লাহ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই প্রোডাক্টগুলোর দাম জানার জন্য। অবশ্যই Banglar Achol পেজটাকে আপনারা ফলো করবেন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাঁচটা কালার হবে, পাঁচ ছটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। যারা সুতি ড্রেস নিতে যাচ্ছেন একটু ভালো মানের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রত্যেকটা ডিজাইনই খুব চমৎকার এবং ড্রেসগুলো খুবই মানসম্পন্ন। পাঁচটা কালার হবে, পাঁচ ছটা কালারই খুব সুন্দর।
তাহলে আমিও আইছি তো।
পাঁচ ছটা কালার খুলে খুলে দেখে দিব। একটার সাথে কিন্তু আরেকটা ডিজাইন মিলবে না, কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা ভালো মানের সুতি ড্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং যেইভাবে আপনারা বানাতে চান সেভাবেই বানাতে পারবেন। গলায় একটু কাজ আছে এবং সুত মানে বডির কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আসছে, অনেক। দেখেন নিচেরটা হাতার কাপড়টা আলাদা হবে সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ হাতার কাপড়টা আলাদা হবে, এই যে হাতার কাপড়টা, ঠিক আছে, এই যে হাতার কাপড়টা খুবই চমৎকার একটি লাক্সারিয়াস প্রিন্টেড ড্রেস। যারা নিতে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি, তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এটা প্রাইস জানার জন্য। এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই সুন্দর, একদম নিখুঁত সালোয়ারের কাপড় দেখেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ার কাপড়টা হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং যারা একটু ভালো মানের গিফটের জন্য বা মুরব্বীদের জন্য বা মিডিয়াম বয়সের আপুরা তাদের জন্য এই ড্রেসগুলো। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না দেখেন। ভিডিওটা একটু বড় হতে পারে, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। পাঁচটা কালারই খুব সুন্দর। আচ্ছা, এই যে একটা কালার আছে খুবই সুন্দর, এটা ভিডিওতে কিরকম আসে জানি না। এটা হলো আপনার সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে। এই যে আপনার একটা করে বাটন দেওয়া আছে, যারা বাটন ইউজ করতে চান তারা এই বাটনগুলো টেলার দিয়ে বানিয়ে লাগিয়ে নেবেন। এটা হলো ফ্রন্ট সাইড। দেখেন প্রত্যেকটা কাজই কিন্তু ভিন্ন, ব্যতিক্রম, একটার সাথে আরেকটা কাজ কিন্তু মিলবে না। এটা হলো ব্যাক সাইডটা, হাতার কাপড়টা কিন্তু আলাদা, ঠিক আছে। সুন্নতি জামা বানাতে পারবেন এটা দিয়ে। একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি কারণ ভিডিওটা যেন না বড় হয়। এটা প্যান্টের কাপড়, এটা হলো আপনার দোপাট্টা। দোপাট্টা কিন্তু কোটার ভিতরে হবে, ঠিক আছে। খুবই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। একটার সাথে আরেকটা কিন্তু মিল নেই, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনে মিল পাবেন না। দেখেন এটা হলো মাস্টার্ড কালারের ভিতরে, খুবই সুন্দর। মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে এই ড্রেসটা, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড সম্পূর্ণ বডিতে কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখেন,
কি লাগবে আপা? শাড়ি থ্রি পিস দেখে যান।
এটা প্যান্টের কাপড়। আচ্ছা, এটা কিন্তু আপনারা না চাইলেও ব্যবহার করতে না, না চাইলেও ফেলে দিতে পারবেন, ঠিক আছে। এটা অ্যাডজাস্ট করা আছে। কত সুন্দর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না। পাঁচটা কালার, এই যে এটা একটা কালার হবে। এই কালারটা পুরোটা খুলে দেখাবো না, জাস্ট খালি বডি কালারটা দেখাবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায় আপনারা বলেন। এই দেখেন কত সুন্দর কালার, এটা কিন্তু কফি কালারের ভিতরে, খুবই সুন্দর কালার। তারপর খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো original Pakistani dress, original Pakistani dress, original Pakistani dress. এই যে আরেকটা কালার, লাস্ট কালার, কালারটা অনেক সুন্দর। এটা কি কালার আপুরা, এটা কি কালার জানাবেন, ঠিক আছে। এটা কিন্তু সকল আপুদের পছন্দের একটি কালার। দেখেন কত সুন্দর আসছে, একটার সাথে আরেকটা প্রিন্ট কোনোভাবেই মিলবে না। অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক, কমেন্টস, ফলো করে থাকবেন। এরকম অনেক ভালো ভালো ডিজাইনের সুতি ড্রেস কিন্তু আপনারা এখন থেকে রেগুলারই আমাদের পেজে পাবেন। এই দেখেন এটা অন্যটা দেখেন কত সুন্দর। আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি। এই ড্রেসগুলো কিন্তু আপনার যে কোনো মার্কেটে নিতে গেলে আপনাদের মিনিমাম তিন হাজার টাকা বাজেট রাখতে হবে। আমরা Banglar Achol আপনাদেরকে এই ড্রেসগুলো ফিক্সড প্রাইসে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে ফিক্সড প্রাইসে দিচ্ছি। অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একটি প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।